দলিল ও খতিয়ানের পাঁচটি মারাত্মক ভুল সংশোধনের জন্য এখন থেকে কোনো ভূমি মালিককে আর মামলা করা লাগবে না বা বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে তাদেরকে মামলা করার মাধ্যমে এই ভুলগুলো সংশোধন করতে হবে না। ভূমি মালিকদের জন্য অত্যন্ত জরুরিভাবে কিছু সুখবর, যেটার আলোকে এখন থেকে ভূমি মালিকগণ চাইলেই খুব সহজেই তারা তাদের দলিল এবং খতিয়ানের বা পূর্বের যে কোনো সালের বা যে কোনো রেকর্ডীয় কোনো খতিয়ানের এই মারাত্মক পাঁচটি ভুল যদি হয়ে থাকে তাহলে তারা এখন মামলা করা ছাড়াই একটি প্রসেস অবলম্বন করে এই ভুলগুলো তারা সংশোধন করে নিতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, যে কৌশল অবলম্বন করে এখন থেকে ভূমি মালিকগণ তারা মামলা না করেই বা কোনো ধরনের টাকা খরচ না করে এই ভুলগুলো সংশোধন করে নিতে পারবে এবং তাদেরকে যেখানে যেয়ে এই ভুল সংশোধন করতে হবে এই বিষয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ধাপ আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত দলিলে যদি কোনো ভুল হয়ে থাকে, যেমন উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হয়ে যখন দলিল তৈরি হয় এবং দলিলটা যখন রেজিস্ট্রেশন হয়ে যায় সাব রেজিস্ট্রার মহোদয় কর্তৃক, এরপরে যদি ভুলটা ধরা পড়ে সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যায় যে ভুল সংশোধনের জন্য একজন জমির প্রকৃত মালিক যিনি তাকে আবার কোর্টের দ্বারস্থ হতে হয়। তবে বিক্রেতা যারা, তারা যদি এক্ষেত্রে আন্তরিক হয়, যিনি ক্রেতা তিনি দেখছেন যে দলিলের ভিতরে মৌলিক একটা ভুল ধরা পড়েছে, সেটা এমন হতে পারে হয়তো দাগ নাম্বারের ভুল। এখন যিনি বিক্রেতা তিনি হয়তো পরবর্তীতে আবার আগ্রহ প্রদান করার মাধ্যমে এই ভুলটা সংশোধন করার ক্ষেত্রে উনি নিজে থেকে আগ্রহ দেখিয়েছেন, সেক্ষেত্রে এই যে ক্রেতা যিনি তাকে আর মামলা করা লাগে না, উনি কিন্তু চাইলে একটি ভ্রম সংশোধনের দলিল তৈরি করে নিতে পারেন। আবার এমনও হয় যে যে ব্যক্তির থেকে উনি জমি ক্রয় করেছেন, যখন উনি জমিটা দখলে নিয়েছেন, এমনকি জমিটা উনি ভোগ দখলেও রেখেছেন, কিন্তু জমিটা এখনও নামজারি করেনি বা দলিলটা এখনও নামজারি করেনি, কিন্তু জমিতে চাষাবাদ বা অন্য যে উদ্দেশ্যে উনি জমিটা ক্রয় করেছেন সে উদ্দেশ্য অনুযায়ী উনি ঠিকই কার্যক্রম পরিচালনা করছে। কিছুদিন পর যে বিক্রেতা ছিলেন উনি মারা গিয়েছেন এবং পরবর্তীতে ওই বিক্রেতার আরও ওয়ারিশ যারা রয়েছে সেই ওয়ারিশদের সংখ্যা দেখা যাচ্ছে যে অনেকগুলো, যার কারণে যখন ওই ভূমি মালিক অর্থাৎ যিনি ক্রেতা তিনি যখন নামজারির জন্য আবেদন করেছেন, ওই সময় এসিল্যান্ড মহোদয়ের কাছে নামজারির জন্য আবেদন করার পর ওনার ভুলটা ধরা পড়ছে। আর এই সময় ভুলটা ধরা পড়ার কারণে তখন ওনার দলিলটা অবশ্যই নতুন করে আবার তৈরি করা লাগবে অথবা ভ্রম সংশোধনী করতে হবে। আর এক্ষেত্রে অবশ্যই যিনি বিক্রেতা তাকেও উপস্থিত হতে হবে বা বিক্রেতাকেও প্রয়োজন হবে। কিন্তু বিক্রেতা তো আর নাই, যিনি বিক্রয় করেছিলেন তিনি মারা গিয়েছে। এখন তার পরবর্তী প্রজন্ম যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করেও যখন উনি দেখছেন যে তারা এই বিষয়ে ততটা আগ্রহ দেখাচ্ছেন না বা তারা এই বিষয়টা নিয়ে খুব একটা তাকে কোনো ধরনের সহযোগিতা করতে চাচ্ছে না, তখন কিন্তু এই দলিল সংশোধনের জন্য উনি আর ভ্রম সংশোধনের দলিল সাধারণত মোহরি দ্বারা ওই যে সাব রেজিস্ট্রার মহোদয় যিনি তাকে ব্যবহার করে কিন্তু উনি আর করে নিতে পারবেন না। তখন ওনাকে অবশ্যই দলিল সংশোধনের জন্য বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে মামলা দায়ের করতে হয়। আর মামলা মানে বাংলাদেশের প্রেক্ষাপটে ব্যাপক পরিমাণে টাকার খরচ। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদি ভালো একজন অভিজ্ঞতা সম্পন্ন আইনজীবী শরণাপন্ন হতে উনি ব্যর্থ হন, সেক্ষেত্রে হয়তো মামলাটা বছরের পর বছর অতিবাহিত হয়ে যায়। এখন থেকে দলিলের এই যে ভুলগুলো, যে মেজর ভুলগুলো, এই মেজর প্রবলেমগুলো বা এ ধরনের বড় কোনো ভুল যদি ধরা পড়ে, তাহলেও কিন্তু এই যে ক্রেতা যিনি, তাকে আর মামলা করা লাগবে না, বা বিক্রেতা যিনি তাকেও আর উপস্থিত করার প্রয়োজন হবে না। উনি এখন থেকে চাইলেই এসি বিজ্ঞ আদালতে শরণাপন্ন না হয়ে এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকেই এই ভুলটা উনি সংশোধন করে নিতে পারবেন, বা উনি ডিসি মহোদয়ের কাছে উপস্থিত হওয়ার মাধ্যমেও উনি কিন্তু জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকেও এই ভুলটা সংশোধন করে নিতে পারবেন। তো এই ভুলটা যেভাবে ওনাকে সংশোধন করতে হবে সেই বিষয়ে আমি আলোচনা করব। তার আগে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন যে রেকর্ড হয়েছে বাংলাদেশে, যেমন এসএ রেকর্ড হয়েছে, আর S, B R S, B S, city জরিপ, দিয়ারা জরিপ, বিভিন্ন জরিপগুলোতেও অসংখ্য ভুল ভ্রান্তি হয়। এক্ষেত্রে দেখা যায় নামের বানানে ভুল হয়, এছাড়া অংশের ঘরে অংশ বসানোতে ভুল হয়, তারপরে জমির শ্রেণীতে ভুল হয়, অর্থাৎ জমি হবে এক শ্রেণী, সেখানে আরেক শ্রেণীর নাম বসানো হয়েছে। আবার দাগ নাম্বারে ভুল হয়, হিস্সা অনুযায়ী জমির পরিমাণে যে পরিমাণটা বসানোর কথা সেই পরিমাণ বসানোর ক্ষেত্রে ভুল হয়েছে, এমনকি মোট জমির পরিমাণ ওই দাগে যতটুকু হবে সেই দাগে জমির পরিমাণ বসানোয় ভুল হয়েছে। এ ধরনের বিভিন্ন মেজর ভুলগুলো হয়ে থাকে। যদিও ভুলগুলো কিন্তু ছোট ভুল না, অনেক বড় ভুল। তারপরেও এই ভুলও সংশোধনের জন্য একজন ভূমি মালিককে সাধারণত যখন রেকর্ড শেষ হয়ে যায়, তারপরে যখন ওই ভূমি মালিক জানতে পারে যে এই রেকর্ডে তার এ এমন ভুল হয়েছে, সে সময় উক্ত ভূমি মালিককে বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে মামলা দায়ের করতে হয়। আর এনাকেও দেখা যায় যে বছরের পর বছর মামলা দায়ের করার মাধ্যমে ওনাকে এই রেকর্ড সংশোধনের জন্য কোর্টে ঘোরাঘুরি করতে হয়, এমনকি উনি হয়তো জীবিত থাকা অবস্থায় ওনার জীবদ্দশায় এই মামলার নিষ্পত্তি হয়তো উনি দেখে যেতে পারেন না। এই সমস্ত ভুক্তভোগী যারা যারা ভূমি মালিক হিসেবে যারা রয়েছে, তাদের যে কতটা কষ্ট শুধুমাত্র যারা এই ক্ষেত্রে ভিকটিম হয়েছে তারাই জানবে। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টা উপলব্ধি করতে পেরে বিগত সরকারের সময়, বিগত যে সমস্ত সরকার ক্ষমতায় ছিলেন, তারা ভূমি মালিকদের এই ভুলগুলো সংশোধনের জন্য যেহেতু এমন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, আর এমন কোনো পদক্ষেপ গ্রহণ করে তারা বিভিন্ন আইন প্রণয়ন করলেও মাঠ পর্যায়ে সেগুলোর বাস্তবায়ন সঠিকভাবে তারা করতে ব্যর্থ হয়েছিল। আর এখান থেকেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মাঠ পর্যায়ে এটার বাস্তবায়ন করার জন্যই এবার জোর আরোপ প্রদান করেছে এবং সরাসরি সরকারিভাবে প্রজ্ঞাপন জারি করার মাধ্যমেও মাঠ পর্যায়ে দায়িত্বশীল কর্মকর্তাদের নির্দেশনাও দেওয়া হয়েছে। তবে এখানে ভূমি মালিকদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে, যাদের এমন ভুল হয়েছে, বিশেষ করে দলিলে যাদের ভুল হয়েছে, তাদের এই ভুল সংশোধনের জন্য অবশ্যই তিনি যখন জমিটা ক্রয় করেছে, সেই জমি ক্রয়ের সময় যার থেকে উনি জমি ক্রয় করেছেন নিশ্চয়ই তার থেকে সমস্ত মালিকানা ডকুমেন্টসগুলো উনি চেয়ে নিয়েছেন।
যে ব্যক্তি বিক্রেতা তিনি যদি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই ওনার যে দলিল, অর্থাৎ এটাকে বায়া দলিল বলা হয়, সেই বায়া দলিলটাও কিন্তু নতুন যিনি ক্রেতা তাকে প্রদান করেছেন। আবার সর্বশেষ যে রেকর্ডীয় খতিয়ান, সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটাও ওনাকে সংগ্রহ করতে হবে। এবং এরপরে যে ব্যক্তি বর্তমান ক্রেতা উনি এই সার্বিক হচ্ছে ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করার পর পরে উনি কিন্তু এসিল্যান্ড মহোদয়ের কাছে আবেদন করতে পারবেন যখন নামজারি করা হবে সেই সময়। এখন এসিল্যান্ড মহোদয় যদি দেখে যে সাবেক দাগে বা বায়া দলিল দলিলে আপনার দাগ নাম্বার যেমনটা রয়েছে, পরবর্তী দলিলে এসে দাগ নাম্বার আসলেই ভুল হয়ে গেছে, তাহলে এসিল্যান্ড মহোদয় চাইলে কিন্তু এই ভুলটা উনি সংশোধন করে নিতে পারেন নতুন নামজারি করার ক্ষেত্রে, তাহলে সমস্যা হবে না। তবে উনি যদি দেখেন যে না, এই বিষয়টা উনি সমাধান করতে ততটা আগ্রহ দেখাচ্ছেন না, তাহলে উনি কিন্তু এই দলিলগুলো নিয়ে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আবেদন করার মাধ্যমেও উনি সংশোধন করে নিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে রেকর্ড খতিয়ানে যদি করণিক ভুল হয়, যেমন করণিক বলতে নামের বানানে ভুল হয়, না তারপর ঠিকানায় ভুল হয়, এছাড়া পিতা পিতামাতার নাম বা হচ্ছে আপনার নামের বানানে ভুল হয়, তারপরে স্বামী স্ত্রীর নামের বানানে ভুল হয়, যদি এই ধরনের ভুলগুলো হয় তাহলে কিন্তু এখন এই ভুল সংশোধনের জন্য আর কোর্টে যাওয়া লাগবে না। এখন যে ব্যক্তির এমন ভুল হয়েছে তিনি সেই খতিয়ানটা সাথে করে নিয়ে সঠিক যে প্রমাণগুলো, সেই প্রমাণগুলো সঙ্গে নেওয়ার মাধ্যমে ওনাকে অবশ্যই এসিল্যান্ড মহোদয়ের কাছে যাওয়া লাগবে। আর এসিল্যান্ড মহোদয়ের কাছে যাওয়ার মাধ্যমে উনি এই ভুলটা সংশোধন করে নিতে পারবেন। যদি এসিল্যান্ড মহোদয় আন্তরিকতা না দেখে তাহলে বুঝতে হবে যে উনি এই বিষয়টা এড়িয়ে যেতে চাচ্ছেন। কিন্তু বর্তমান সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে যে অবশ্যই এই ভুলটা সংশোধন করে দিতে হবে, অর্থাৎ এই ভুল সংশোধনের ক্ষমতা এসিল্যান্ড মহোদয় নিজেই রাখেন। তাই ভুক্তভোগী ব্যক্তি যিনি, তিনি যদি এসিল্যান্ড মহোদয়কে বোঝাতে সক্ষম হয় তাহলে এসিল্যান্ড মহোদয় নিজে এই ভুলটা সংশোধন করে রেকর্ড সংশোধন করে দিবেন। নামের বানানে কিন্তু অনেক সময় দেখা যায় আব্দুর রহমানের জায়গায় আব্দুর বহমান হয়ে যায়, মোত্তালিবের জায়গায় মুতালিব হয়ে যায়, মানে বিভিন্ন নামের ক্ষেত্রে কিন্তু এলোমেলো অক্ষরগুলো সংযুক্ত হয়ে যায়, ভুলগুলো হয়ে যায়। আর এই ভুলগুলো কিন্তু খুব সহজে এসিল্যান্ড নিজেই সংশোধন করে দিতে পারবেন। এরপরে তৃতীয় পর্যায়ে অংশের ঘরে অংশ বসানো তো ভুল হয়। অনেক সময় দেখা যায় যে দুইশো পাঁচ হবে অংশ, সেই দুশো পাঁচের জায়গায় দুশো পঞ্চাশ বসানো হয়ে গেছে। বা অনেক সময় দেখা যায় যে আপনার পাঁচশো পঞ্চাশ হবে, সেখানে পঞ্চাশের জায়গায় পাঁচশো বসানো হয়ে গেছে। এভাবে কিন্তু, বা পাঁচশো জায়গায় পঞ্চাশ বসানো হয়ে গেছে। এভাবে বিভিন্ন যে অংশের বা জায়গায় ভুল হয়ে যায় বসানো, এই অংশ এখন সংশোধন করে নেওয়া সম্ভব এবং এটা সংশোধন করে দেবেন এসিল্যান্ড মহোদয়। চতুর্থ পর্যায়ে আপনার জমির শ্রেণীতেও কিন্তু ভুল হয়, যেমন ধানি জমি হবে সেখানে হয়তো বাস্তুভিটা বসানো হয়ে গেছে, বা আপনার বাস্তুভিটা জমি হবে সেখানে বাগান বসানো হয়ে গেছে। এভাবে যদি জমি শ্রেণীতে ভুল হয় তাহলে সেই শ্রেণীও ভুল করে দিতে পারবেন এখন এসিল্যান্ড মহোদয়।
এরপরে দাগ নাম্বারের যে ভুলটা, যেমন দাগ নাম্বারের ক্ষেত্রে হয়তো হওয়ার কথা চারশো এগারো, সেখানে হয়ে গেছে চারশো একত্রিশ হয়ে গেছে, একুশ হয়ে গেছে, এ ধরনের যে ভুলগুলো, এই দাগ নাম্বার এমন যে ভুল, এই ভুলগুলো সংশোধন করে দেবেন এসিল্যান্ড মহোদয়। তো প্রিয় ভিউয়ার্স, এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন দুই হাজার একুশ সালেই বিগত সরকার এমন এই যে ভুলগুলো, এই মাঠ পর্যায়ে ভুলগুলো সংশোধনের জন্য এসিল্যান্ডদেরকে ক্ষমতা প্রদান করেছিলেন, কিন্তু এসিল্যান্ড মহোদয়রা এই বিষয়ে উদাসীনতা দেখায় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভূমি মালিকেরাও জানে না যে এসিল্যান্ডের কাছে গেলে এই ভুলগুলো সংশোধন করে নেওয়া সম্ভব, যার কারণে তারা অনেকেই কিন্তু মামলার দ্বারস্থ হয় এই ভুল সংশোধনের জন্য। তবে এবার সরাসরি অন্তর্বর্তীকালীন সরকার সেই উনিশশো পঞ্চাশ সালে যেমন স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেন্যান্সি যে অ্যাক্ট, এটার একশো তেতাল্লিশ এবং একশো চুয়াল্লিশ ধারা অনুযায়ী এসিল্যান্ডদেরকে যে ক্ষমতা প্রদান করা হয়েছিল, সেই ক্ষমতা যেন সঠিকভাবে এসিল্যান্ড মহোদয়রা ব্যবহার করে সাধারণ ভূমি মালিকদের এমন ভোগান্তি থেকে রক্ষা করেন বা ভোগান্তির হাত থেকে তাদেরকে যেন এই ভূমিগুলো, এই রেকর্ডগুলো সঠিকভাবে সংশোধন করে দিয়ে তাদেরকে বড় আকারে হয়রানি থেকে মুক্তি দান করেন, এটা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ভূমি মালিকদের উদ্দেশ্যে যেমন সচেতন হওয়ার জন্য এবং এই এসিল্যান্ডের কাছে যে এই ভুলগুলো সংশোধন করে নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক তেমনইভাবে প্রত্যেকটা এসিল্যান্ড মহোদয়দেরকেও এই বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে যে তারা যেন তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে এই ভুলগুলো সংশোধন করে দেওয়ার জন্য তারা আন্তরিকতা পোষণ করে।